আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Yasir Math Care Academy special math কোর্সের আজকের ক্লাসে তোমাদের সকলকে স্বাগতম জানাই। আমি তোমাদের সঙ্গে রয়েছি ইয়াসির আল সাদি, বিএসসি অনার্স অধ্যয়নরত গণিত বিভাগ, নওগাঁ সরকারি কলেজ, নওগাঁ। আজকের ক্লাসে আমি আলোচনা করব উপসেট ও প্রকৃত উপসেট নিয়ে। অবশ্যই তোমরা কেউ <coughs> ক্লাসটা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখবে এবং অবশ্যই ক্লাসটি দেখার সময় খাতা এবং কলম সঙ্গে নিবা। আমি মুখে যা বলবো এবং বোর্ডে যা লিখবো সঙ্গে সঙ্গে নোট করে নিবে, যাতে পরবর্তীতে এই বিষয়গুলো রিভিশন করতে তোমাদের অসুবিধা না হয়। তো চলো শুরু করে দিচ্ছি মূল আলোচনা। দেখো, আমরা শুরুতে লিখে রেখেছি উপসেট। তাহলে আমরা আগে উপসেটটা বুঝবো। উপসেট বুঝতে পারলে আমরা প্রকৃত উপসেটটা সহজেই বুঝে নিতে পারবো। তো চলো আমরা উপসেট বোঝার জন্য আমরা এখানে একটা সেটকে আগে লিখে নিই। আমরা নাম দিলাম এ এবং এর উপাদান দিব চারটি, 1 2 3 4। আচ্ছা, এখন আমরা এটা লিখলাম, এটা কি? এটা হচ্ছে আমাদের একটা সেট। এখন তোমাদের মধ্যে থেকে কেউ আমাকে দাঁড়িয়ে প্রশ্ন করলো এরকম যে ভাইয়া, এই যে আপনি একটা মেইন সেট লিখলেন, এইখান থেকে যে কোনো দুইটা উপাদান নিয়ে আরেকটা সেট গঠন করেন কিনা, করা যাবে কিনা? আমি বলবো হ্যাঁ, অবশ্যই যাবে। তাহলে আমি এখান থেকে দেখো দুইটা উপাদান আমি যদি 3 এবং 4 নিই, নিয়ে যদি একটা সেট গঠন করে দেখো আর একটা নতুন সেট আমরা পাবো। আমি নাম দিলাম বি। ওকে, এই আবার আরেকজন দাঁড়িয়ে বললো, আচ্ছা ভাইয়া, ওই তো বললো দুইটা উপাদানে গঠন করার জন্য, আমি যদি আপনাকে বলি ভাইয়া এই চারটা উপাদানের মধ্যে যে কোনো একটা উপাদান নিয়ে একটা সেট তৈরি করা যাবে কি? আমি বলবো অবশ্যই যাবে। তাহলে আমি আরেকটা সেট তাকে তৈরি করে দিব, এরকম সি নাম দিই। তাহলে আমি এই সেট উপাদান হিসেবে নিব, এই চারটার মধ্যে আমি এই দুইটাকে নিব। আরেকজন দাঁড়িয়ে বলছে, আচ্ছা ভাইয়া ওই তো বললো দুইটা নিয়ে গঠন করতে, আরেকজন বললো একটা নিয়ে, আমি যদি আপনাকে বলি ভাইয়া তিনটা উপাদান একটা সেট গঠন করেন তো গঠন করা যাবে কি? হ্যাঁ, আমি বলবো অবশ্যই যাবে। তাহলে কিভাবে যাবে? আমি তার নাম দিলাম ডি। ওকে, কি নাম দিলাম? ডি। দেখো তো 1 2 3, এই যে তিনজন আমাকে তিনটা সেট গঠন করার কথা বললো, আমি দেখো এই একটা সেট থেকে তিনটা সেট গঠন করলাম। তাহলে ওই যে তিনজন যে তিনটা সেট আমার এখানে বললো, এই যে তিনটা নতুন সেট তৈরি হলো, এই প্রত্যেকটা কি আমার হবে এই মূল সেটের উপসেট। ওকে, তাহলে উপসেট জিনিসটা কি আমরা বুঝতে পেরেছি? এই একটা সেট থাকবে, এই সেট থেকে বা এই সেটের প্রত্যেকটা উপাদান থেকে আমরা এরকম যতগুলি সেট পাবো নতুন নতুন, প্রত্যেকটা সেটই হবে আমার এই মূল সেটের এক একটা উপসেট। ঠিক আছে, তো এখানে তো শুধু আমরা দেখো বোর্ডে তিনটা ধরন লিখেছি, এখান থেকে আরো তৈরি করা যায়। তো চলো আমরা এক নজরে সকল উপসেট আমরা দেখি। ঠিক আছে, আমি এই বি নামটাকে রাখছি, রেখে আমরা উপসেট তৈরি করার চেষ্টা করে দেখো।
বড় একটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আমরা শুরুতে একটা একটা করে উপাদান নিয়ে আমরা সেট গঠন করব। দেখো এই একটা, এই যে আর একটা, দেখো এই একটা, ওকে, আবার দেখো এই যে আর একটা। এখন আমরা দুইটা করে নিব, প্রথম দুইটা নিব, প্রথম দুইটা দেখো 1 আর 2 নিব, এরপর নিব দেখো 1 আর 3, তাহলে দেখো কমা, এরপরে নিব আমরা 1 আর সাথে 4, এরপরে নিব দেখো 2 এর সাথে 3, হ্যাঁ, এরপরে নিব দেখো 2 এর সাথে 4, এরপর নিব দেখো 3 এর সাথে 4, এরপরে নিব দেখো 1 2 3, এরপরে কমা, এইপরে আমরা লিখবো এখানে 1 1 2 3 লিখছি, এরপর আমরা লিখবো 2 3 4, এরপরে লিখবো 1 2 3 4, আর সর্বশেষে এই চিহ্নটা দিব। আচ্ছা, আমরা এর ব্র্যাকেট একটু পরে করে দিই। তাহলে এই যে দেখো আমরা এই একটা মেইন সেট থেকে দেখো কতগুলি সেট তৈরি করে ফেললাম, তাই না? তাহলে এই সবগুলি কোথা থেকে আসছে? এই মূল সেটের চারটা উপাদান থেকে আসছে। তাহলে এই যে মূল সেট থেকে আমরা যে এতগুলি সেট তৈরি করলাম, এই প্রত্যেকটা সেট কি ভাইয়া আমাদের এই মূল সেটের এক একটা উপসেট। একটা মজার জিনিস দেখো, এইটা দেখো আমার মূল সেটের জেরক্স কপি। যদি একটু খেয়াল করে দেখো আমার এইখানে যতগুলি উপাদান আছে মূল সেটে ঠিক ততগুলি উপাদান আছে। তাহলে এখান থেকে আমরা বলতে পারি যে এই মূল সেটও একটা হচ্ছে ওই সেটের মূল সেটের কি উপসেট। দেখো এই যে, তাহলে এইটার পরে দেখো এই যে মূল সেটের জেরক্স কপি পরে দেখো এখানে একটা চিহ্ন আছে, এইটা দেখে তোমরা এখন মনে করতে পারো ভাইয়া এটা আবার কি জিনিস, এটা কি? এটার নাম আছে ভাইয়া, এটার একটা নাম আছে, কি নাম? এটার নাম হচ্ছে ফাঁকা সেট। ওকে, তোমরা এটা সবাই খাতায় নোট করে নাও, এটা কি? ফাঁকা সেট। ভাইয়া ফাঁকা সেট জিনিসটা আসলে কি? ফাঁকা সেট মানে হচ্ছে ভাইয়া, ফাঁকা মানে কি? কিছুই নাই। তাহলে সেটের কি আছে? উপাদান। তাহলে আমরা যদি বলি যে সেটের কোনো উপাদান নেই বা উপাদান ছাড়া যে সেটটা গঠিত হয় তাকে কি বলবো আমরা? অবশ্যই ফাঁকা, কারণ সেটাতে কোনো উপাদানই নেই, তাই না? তাহলে যেহেতু সেটের কোনো উপাদান নেই, তাহলে যেহেতু সে ফাঁকা সেট, এই জন্য ফাঁকা সেটকে আমরা এই চিহ্ন দ্বারা প্রকাশ করতে পারি। তাহলে এই একটা ফাঁকা সেটও কি হচ্ছে আমার এই মূল সেটের একটা উপসেট। আশা করি উপসেটটা বুঝতে পেরেছো। এখন সংজ্ঞাটা যদি আমরা দিতে চাই তাহলে সংজ্ঞাটা কেমনে দিব?
একটি মূল সেট থেকে যতগুলি নতুন সেট তৈরি করা যায় সেই প্রত্যেকটি তৈরিকৃত নতুন সেটই হবে আমার মূল সেটের এক একটা উপসেট। ওকে, আমি কি বললাম? একটা মূল সেট হইতে যতগুলি সেট তৈরি করা যায় প্রত্যেকটি সেটই হবে আমার ওই মূল সেটের এক একটা উপসেট। ওকে, উপসেট বিষয়টা আশা করি তোমরা বুঝতে পেরেছো। তারপরে যদি কারো অসুবিধা থেকে থাকে কমেন্ট সেকশন আমাকে জানাবে। এখন উপসেটটা আমরা কিভাবে প্রকাশ করব, তাই না? আমাদেরকে তো লিখে বুঝাইতে হবে। তাই লিখে বোঝানোর জন্য আমরা আমাদের মূল সেটটা কোনটা এখানে ভাইয়া খেয়াল করো তো, একটু খেয়াল করো তোমরা, মূল সেট কোনটা আমাদের? এই মূল সেট না? তাহলে আগে আমরা এ লিখবো, তারপর কি করব, এই যে উল্টা ইউ আছে না, এই উল্টা ইউ দিব, দেওয়ার পরে কি করব, এর নিচে একটা টান দিব, দিয়ে আমরা এখানে উপসেটের নাম কি দিয়েছি খেয়াল করো, বি, তাহলে আমরা বিটা এখানে বসাই দিব। তাহলে এইটার দ্বারা কি বোঝাচ্ছে এখন ভাইয়া? এইটার দ্বারা বোঝাচ্ছে যে এই বি হচ্ছে আমার এই এ সেটের উপসেট। তাহলে এই বি সেটটা আমার কি? এই এ সেটের উপসেট। কারণ কি, এই এ সেটের প্রত্যেকটা উপাদানকে নিয়েই আমরা এখানে এই বি সেটের এই সকল সেটগুলি তৈরি হয়েছে। আশা করি বিষয়টা বুঝতে পেরেছো। এখন আসো প্রকৃত উপসেটটা আসলে কি। এইটা বোঝানোর জন্যই মূলত আমার এই এ সেটের প্রত্যেকটা উপসেটকে আমি লিখলাম বোর্ডে। খেয়াল করো, এই যে এ একটা মূল সেট, তাই না? এই মূল সেটের যতগুলি উপসেট আছে প্রত্যেকটা কি আমার প্রকৃত উপসেট, শুধু একটা ছাড়া। প্রশ্ন কোনটা ছাড়া ভাইয়া? এই যে দেখো, এই জেরক্স কপিটা ছাড়া। দেখো এটা আমার মেইন সেটের জেরক্স কপি না, এইটা ব্যতীত বাকি সকল উপসেট কি ওই মূল সেটের এক একটা প্রকৃত উপসেট। তো আমরা এখানে একটা কথা বলতে পারি, আমি কথাটা লিখে দিচ্ছি যে সকল প্রকৃত উপসেট ওই প্রকৃত উপসেট ওই সেটের উপসেট, কিন্তু সকল উপসেট ওই সেটের প্রকৃত উপসেট হতে পারে না, ওই সেটের প্রকৃত উপসেট হইতে পারে না। এই কথাটা কেন বললাম খেয়াল করো, সকল প্রকৃত উপসেট ওই সেটের উপসেট। এখানে সকল প্রকৃত উপসেট ওই সেট মানে কোন সেট? এই যে ভাই এই মূল সেট, এই ওই দ্বারা এই মূল সেটকে বোঝানো, কি বলা হচ্ছে? সকল প্রকৃত উপসেট। আচ্ছা, তাহলে দেখো আমি কি বললাম যে এই জেরক্স কপি ব্যতীত প্রত্যেকটা সেট কি, প্রত্যেকটা উপসেটই কি এই সেটের কি প্রকৃত উপসেট, তাই না? তাই এই জন্য বলা হলো যে সকল প্রকৃত উপসেট ওই সেটের উপসেট, ঠিক কিনা? দেখো এই যে যতগুলি প্রকৃত উপসেট আছে প্রত্যেকটাই তো আমার এই মূল সেটের উপসেট, কিন্তু সকল উপসেট কিন্তু প্রকৃত উপসেট হতে পারে না। তার কারণ কি? আমার মূল সেটের জেরক্স কপিটা হচ্ছে মূল সেটের একটা উপসেট, কিন্তু সেটা প্রকৃত উপসেট নয়। এই জন্য আমরা এই কথাটা বলতে পারবো যে সব প্রত্যেকটা প্রকৃত উপসেটই উপসেট, কিন্তু প্রত্যেকটা উপসেটই প্রকৃত উপসেট নয়। ওকে, তাহলে প্রকৃত উপসেটের সংজ্ঞা দিতে গেলে আমরা কি বলবো যে মূল সেট হইতে একটি উপাদান কম নিয়ে গঠিত সকল উপসেটকেই ওই সেটের প্রকৃত উপসেট বলা হয়। কি বললাম? তাহলে প্রকৃত উপসেট হতে গেলে কি করতে হবে? অবশ্যই এই মূল সেট হইতে একটা উপাদান কম হইতে হবে। তাহলে সংজ্ঞাটা এরকম বলতে পারবো যে মূল সেট হইতে একটি উপাদান কম নিয়ে গঠিত সকল উপসেটকেই ওই সেটের প্রকৃত উপসেট বলা হয়। তাহলে এখান থেকে আমরা কি বুঝলাম একটু খেয়াল করো, আমার এটা হচ্ছে মূল সেট, তাই না? তাহলে এই সেটের উপাদান কত কত আছে? 1 2 3 4। তো এই চারটার মধ্যে আমি যদি এই চারটাকে বাদ দিই তাহলে এইটা আমার কি হবে? এই মূল সেটের একটা প্রকৃত উপসেট হবে। অর্থাৎ আমার এই চারটা একসঙ্গে উপসেট হতে পারে কিন্তু প্রকৃত উপসেট হতে পারে না। ওকে, তার প্রকৃত উপসেট হতে গেলে এই মূল যে সেটটা আছে তার থেকে একটা উপাদান কম হতে হবে, তবেই প্রকৃত উপসেট হবে। আশা করি উপসেট এবং প্রকৃত উপসেট বুঝতে পেরেছো। এখন প্রকৃত উপসেটটাকে আমরা কিভাবে বোঝাবো খেয়াল করো, এই যে আমাদের মূল সেটটা কি এ, তাই না? আচ্ছা, তাহলে মূল সেটটা লেখার পরে আমরা এখন কি বুঝাবো? প্রকৃত উপসেট। তাহলে এটা বোঝানোর জন্য এই যে ইউ এর মতো এই উল্টা চিহ্নটা থাকবে, শুধুমাত্র নিচে টান থাকবে না। এরপরে আমরা এখানে কাকে বোঝাবো? এ বি কে। তাহলে এটা দ্বারা বোঝাচ্ছে যে বি হচ্ছে এই এ সেটের প্রকৃত উপসেট। তাহলে আশা করি উপসেট এবং প্রকৃত উপসেট বিষয়টা তোমাদের সকলের কাছে ক্লিয়ার হয়েছে। এরপরেও যদি এই জিনিসটা বুঝতে তোমাদের কারো অসুবিধা হয়ে থাকে আমাকে কমেন্ট সেকশনে জানাবে, আমি আরো সহজ করে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করব। আজকের ক্লাসের আলোচনা এতটুকুই। সামনের দিন এই সেট ফাংশনের নতুন একটা টপিক নিয়ে তোমাদের সামনে আমি আবার উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত তোমরা সকালে ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সকলের কাছে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।